ঠিকই বলছি রে, মন খারাপ করিস না। মুন্সিদের থেকে মাগিদের দোষ বেশি থাকে। তোর বউ মাগিও দেখা কারোর সাথে ল্যাপটা ল্যাপটি করে শুয়ে আছে।
শোনো, বেশি রাগ করবে না তুমি।
কেন আমার মাংস শোনা, তোমাকে কি ভয় লাগছে?
ভয়টা লাগে, একা একা এখানে আছি, ভয় লাগবে না বলো?
তুমি একদম মন খারাপ করো না, এক সপ্তাহ যেতে দাও, আমার ভিতর বাড়িতে নিয়ে গিয়ে তোমাকে রাখবো।
না, আমি এই বাড়িতে থাকবো না। তোমার বউ যা মেয়ে, আমাকে রাত দিন আমার সাথে ঝগড়া অশান্তি করবে, আমি এই বাড়িতে থাকবো না।
দেখো শোনা, আমার দিকে তাকাও, এখন তুমি আমার বিয়ে করা বউ, এখন আর কেউ কিছু বলার কারো কোনো অধিকারই নেই।
তবু তবু আমি বলছি, তোমার বউ কি আমাকে মেনে নেবে?
সে তো বারো ভাতারি মাগি, সে মারলো আর না মারলো আমার কি? আমার বউ ঢেমনও তো একটা ছেলের সাথে পালিয়ে গেলো, তিন মাস তার সাথে থেকে এলো। আমি আর কি করলাম? আমি তো কিছুই করতে পারলাম না, আমিও তার কিছুই করতে পারলাম না। আমি কিছু বলতে গেলে আমার নামে কেস করবে বলছে, সেই জন্য আমি দেখলাম আর কিছু বলার দরকার নাই, যেমন আছে তেমনই থাক। আর তুমি তোমার দিল কি রানী, অন্ধকারে পুকটি মারা যন্ত্র।
ছি, বাল আমার অন্ধকারে পুঁটি মারা মারা দিয়েছে, কথা শিখছি মনে হয়েছে।
কি হলো, মন খারাপ করলে নাকি?
তুমি কি আমাকে সত্যি করেই ভালোবাসো নাকি আমার শরীরটাকে ভালোবাসো বলো তো?
লেওড়া, এই কথাগুলো এমন ভাবে বলো না, নিজেকেই খারাপ লাগে মারা। স্বামী তো তার স্ত্রীর সাথে সবই করে, করে না বলো? আমি তো মুখে বললাম, আমি তো কোনো মারিনি, মেরেছি বলো? তাতেই যদি তুমি এত রাগ করো তাহলে আর কি করে কি হবে বলো?
আমিও তো।